সুপ্রিয় দর্শক, আজকে সরাসরি চলে আসছি BD natural YouTube channel থেকে। যে গ্রামীণ একটা রাস্তা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে কিনা একটি গাড়ি যাচ্ছে আর কি, সেই রাস্তাগুলো দেখানোর চেষ্টা করবো আর কি। আটটা সরা রাব্বি, আটটা সরাইতে পরে ভিডিও করি। ইউটিউব চ্যানেলে ফার্স্ট লাইভে যাচ্ছি, দিয়ে সাবস্ক্রাইব এটা। রাব্বি, তোর মোবাইল এমবি আছে? তোর মোবাইল আছে? সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেই রাস্তাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। আপনারা কি দেখতে পাচ্ছেন যে রাস্তাগুলো সত্যি অসাধারণ রাস্তাটা, আমার অনেক ভালো লাগতেছে রাস্তাগুলো, সত্যি আনবিলিভেবল রাস্তাটা। আপনারা কি লাগে আমার যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সুপ্রিয় দর্শক, আশা করি সত্যি অসাধারণ একটি রাস্তা, যেটা কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন যে কিনা একটি গ্রামীণ রাস্তা, সত্যি অসাধারণ।
এবং অনেক ভালো লাগার মতো রাস্তাটা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রায় 20 জনের মতো কিন্তু জয়েন্ট হয়ে গেছেন ইউটিউব ফার্স্ট লাইভে, যেটা আমার ইউটিউব চ্যানেলের জন্য আর কি। সত্যি অসাধারণ, অনেক মানুষ জয়েন্ট হয়ে যাচ্ছেন, দেখতে অনেক ভালো লাগছে। এবং আপনারা কি যে ভিডিওটা দেখছেন এবং আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এবং হয়তো আমি জানি একটু নয়েজ বেশি, তার মধ্যেও কিন্তু আপনাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি, কারণ হলো এত নয়েজের মাঝে কিন্তু সত্যি অনেকটা কষ্ট হচ্ছে, যে কিনা আমি নিজে কানের শব্দ হয়ে গেছে অনেকটা, যেটা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আর যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সৌন্দর্য সত্যি অসাধারণ, অতুলনীয়, যেটা আপনাদেরকে বলে একটু আস্তে আস্তেই যান, যেহেতু এত স্পিড টাইম না, সমস্যা নেই, টানেন আস্তে আস্তে মিডলে। হ্যাঁ, ওয়াও, অসাধারণ। এত শব্দ হয় কেন অটো রে? পুরো মাথা ধরে গেছে। হ্যাঁ রাব্বি, আমারটা ধর। এটা মোবাইল তোরটা বন্ধ করছো, তুই তো ছাড়বি না, আমি লাইভে আছি। তোরটা হয়ে যায় কি, তোরটা বন্ধ কর আপাতত। দেখ সব চলে যেতেছে। এটা নতুন চ্যানেল। হ্যাঁ এভরিওয়ান, এত লড়াইস না, একটু জুম কমা, জুম কমা, একটু জুম কমা। এই সুপ্রিয় দর্শক, আপনারা কি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন? ভিডিও জুম কমা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ওয়াও, অসাধারণ। তুই তোর মোবাইল পকেটে রাখ, একটু ধরে রাখ দেখি। অলরেডি দেখতে পাচ্ছি কি শব্দ। কথা কোন সময় শেষ, তারপরে ঠিক আছে। সুপ্রিয় দর্শক, সত্যি একটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রায় 4 জনে কিন্তু আমাদেরকে রিয়েক্ট দিয়েছেন, যে লাইক দিয়েছেন লাইভটা। গ্রামীণ একটা পরিবেশের রাস্তার মধ্যেই বিডি ন্যাচারাল থেকে কিন্তু যুক্ত আছে। দেখ ধরে রাখ একটু, পারবি ধরে রাখতে? এটা যে সেকেন্ড ইউটিউব চ্যানেল রাব্বি। ফার্স্টে গেলে 300-400 এখনো জয়েন্ট হয়ে যেত মিস্টার নাজমুলে। হ্যাঁ, বিডি ন্যাচারাল থেকে জয়েন্ট হয়ে গেছি।
তুই একটা ইউটিউব চ্যানেল খোল, কইছে যাবে ইউটিউব চ্যানেল খুলে এভাবে লাইভে ধরে বয়ে থাক, বিভিন্ন জায়গায় যাবে, তোর অনেকই লাগবে। তোর হাতে কি রে, মোবাইল নাকি? মোবাইল পকেটে দিয়ে রাখতে পারবে। দে তোর দ্বারা এন থেকে তো ভালো আসে না, বুঝতে পারছি।
একটা কাজ করতে হচ্ছে, দুই কোন ছবি তোলা, আইফোন বাস। একটা বাজে, এখন আমরা রাস্তাতে ঘুরি।
বন্ধুরে তুই পাবো সখী গো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সত্যি একটা অসাধারণ একটি রাস্তা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, যে রাস্তাটা কিন্তু অবস্থিত হলো হবিগঞ্জ জেলা মাধবপুর উপজেলা একটি যে রাস্তাটা এটা হলো মনতলা টু যে কিনা নোয়াপাড়া বা টেঙ্গুনিয়া যাইতে পড়ে আর কি, সেই রাস্তাটা কিন্তু এখন আমরা বর্তমানে অবস্থান করছি। এবং যে রাস্তাটা কিন্তু সত্যি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে দুপাশে হলো যে দুটি ফলন্ত গাছ, যেটা হলো জাম গাছ, তুলতে পারবে তো পরে কিন্তু ওখানে যায় মুড থাকবে না,
আচ্ছা থাক, আসার সময় এখন আর
আসার টাইমে মুড পাবি না,
দাম পাবো।
আসার টাইমে মুড পাবি না, হয়তো নামতে পারে এখানে মানুষ যেহেতু আছে। আমরা তুলতে পারি ছবি, কারণ এখানে জায়গাটা কিন্তু সত্যি একটা অসাধারণ।
এই জায়গাটা দাঁড়ায় ফটো দিলে ব্যাকগ্রাউন্ড ভিডিও করলে
হইব
একটু দাঁড়াও এক সাইড থেকে।
আর একটু সামনে নাই নাই দাঁড় করা ওই জাম ফাড়া ভিডিও দিতে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ন্যাচারাল মাঝে কিন্তু আপনাদেরকে জাম এগুলো দেখানোর চেষ্টা করছি। ব্যাগটা কোথায়, গাড়িতে না?
আসলে এটা কি মিথ্যা দাম?
এ জাম নেওয়া আসলাম রে, এদিকে জাম পাড়া ধুম পড়ছে রে।